স্বৈর শাসনের বিরুদ্ধে মানুষের ভোটাধিকার, মত প্রকাশের স্বাধীনতার পক্ষে কথা বলেছেন। আমি 2014 সালের কথা মনে করতে পারি, যখন আমি কেবল কলেজে পড়ি। তো দেশের কি কি সমস্যা এগুলো নিয়ে অনেক আলোচনা চলছিল একটা টক শোতে, আমার সামনে পড়েছে। তো সেখানে দেখলাম যে ব্যারিস্টার রফিকুল হক স্যার সহ অনেক সিনিয়র আলোচক তারা বিভিন্ন ধরনের কথা বলছেন যে দুর্নীতি দূর করতে হবে, আমলাতন্ত্র দূর করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। কিন্তু ডক্টর আসিফ নজরুল নামের এক লোক তিনি বলছেন যে এই দেশের সমস্যা সমাধান করতে গেলে সবার আগে একটা সুষ্ঠু নির্বাচনের দরকার। তো যখন কেউ এই ধরনের কথা বলতো না যে নির্বাচন বা মানুষের ভোটাধিকার, সেই 12, 13, 14, 10, 11 সাল থেকে স্যার এই কথাগুলো বলে এসেছিলেন। তো আমরা স্যারকে দেখেছি আইন বিভাগে, তিনি কখনো রাজনৈতিক পরিচয়, কারো প্রতি কোনো বৈষম্য বা অনুরাগ বিরাগের বশবর্তী হতেন না, তিনি সবাইকে সমান দৃষ্টিতে দেখতেন। এই বৈষম্য বিরোধী আন্দোলনে তিনি জোরালো ভূমিকা পালন করেছেন, রাস্তায় নেমে আন্দোলন করেছেন, শিক্ষার্থীদের জন্য তিনি ডিবি অফিসে গিয়েছেন, এই গুলির মুখে দাঁড়িয়েছেন, যে কোনো সংকটে যে কোনো ব্যাপারে ছাত্ররা তার সহযোগিতা পেয়েছে। এই অবস্থায় ছাত্ররা তাকে অভিভাবক হিসেবে রাষ্ট্রের একজন উপদেষ্টার দায়িত্ব দিয়েছে। সেই পরিস্থিতিতে ডক্টর আসিফ নজরুল স্যারের উপর হামলা, আমরা মনে করি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উপরে হামলা। এটা পতিত ফ্যাসিস্ট শক্তির, তাদের মধ্যে যে কোনো অনুতাপ অনুশোচনা নেই, তারা যে সেই আগের মতো তাদের যে একটা উগ্র, তারপরে তাদের যে ঔদ্ধত্য, সেটি তাদের মধ্য থেকে এখনো কোনো বিন্দু মাত্র কমেনি। শুধুমাত্র তারা জনগণের প্রতিরোধের কারণে পালিয়ে গিয়েছে। তারা সামান্য সুযোগ পেলে আবারও মাথাচাড়া দিয়ে উঠবে। তার একটা সামান্য বা একটা ছোটখাটো নমুনা দেখিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা সরকারকে অনুরোধ জানাচ্ছি তারা যাতে এই গণ অভ্যুত্থান যাদের নেতৃত্বে হয়েছে বা যারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করার জন্য এই দায়িত্ব পালন করছেন, তাদেরকে সব ধরনের নিরাপত্তা দেওয়া হয়। ওই সুইজারল্যান্ডে যারা বাংলাদেশের কর্মকর্তা আছেন ওইখানে, তাদের ব্যাপারে যাতে তদন্ত করা হয়, কেন তারা প্রোটোকল দিল না, স্যার কেন একা একা বিমানবন্দরে গেলেন, তারা কেন এই বিষয়ে অবহিত করলো না, তাদের কাছে কোনো রিপোর্ট ছিল কিনা, এবং সুইস যে অ্যাম্বাসেডর বাংলাদেশে আছেন ওনাকে এই ব্যাপারে অবহিত করা উচিত যে আমাদের দেশের মন্ত্রী পদমর্যাদার একজন জাতীয় দায়িত্বপ্রাপ্ত নেতা তিনি এখন ওখানে আক্রান্ত হয়েছেন। এবং আমরা যারা আইন বিভাগের সাবেক এবং বর্তমান শিক্ষার্থী, আমরা স্যারের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি, আমরা এই সরকারের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি এবং ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে সেটা কোনোভাবেই কাউকে এইভাবে রাস্তাঘাটে অশোভন আচরণ করে সেটা বন্ধ করা যাবে না। আমরা মনে করি এই পতিত ফ্যাসিস্ট শক্তির ফিরে আসবার কোনো সুযোগ নাই। তারা যদি এরকম কিছু চিন্তা করে থাকে সেটা সফল হবে না। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য। আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত ভাবে বলবে 36 ব্যাচের আলী নাসের খান। আলী নাসের।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আইন বিভাগের বর্তমান শিক্ষার্থী অ্যালামনাই বৃন্দ এবং আমার প্রিয় শিক্ষক বৃন্দ, উপস্থিত সাংবাদিক বৃন্দ, আপনারা দেখেছেন যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ করার পরেও এই পতিত আওয়ামী লীগের কোনরূপ অনুশোচনা নেই। এটি আওয়ামী লীগের চরিত্র। যে প্রশ্নটি গত 15 বছর আমরা দেখেছি, তুমি মানুষ না আওয়ামী লীগ, সেই প্রশ্নটি আজও প্রাসঙ্গিক, আগামী 100 বছর পরেও প্রাসঙ্গিক থাকবে। এই গণহত্যাকারীদের কোনো ধরনের অনুশোচনা তো নেই, তাদের চরিত্রগত কোনো পরিবর্তন হয় নাই। আমরা কুকুরের জন্য মুগুর রেডি করতে পারি না এখনো, এজন্য এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে ডক্টর আসিফ নজরুলের সাথে। আসিফ নজরুল শুধুমাত্র একজন উপদেষ্টা নন, তিনি আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের প্রতিনিধি। একটি গণ অভ্যুত্থানের পরে একটি বিপ্লবী সরকারের প্রতিনিধির স্ট্যাটাস সাধারণ সময়কার যে কোনো মন্ত্রী বা এই স্ট্যাটাসের যে কোনো ব্যক্তির চেয়ে বেশি। আজকে ডক্টর আসিফ নজরুলের সাথে হয়েছে, আগামীকাল আরেকজন উপদেষ্টার সাথে হবে, তারপরের দিন আরেকজন দেশপ্রেমিক মানুষের সাথে হবে। এভাবেই আওয়ামী জানোয়াররা তাদের রূপ আমাদের দেখাতে চায়। বিচার প্রক্রিয়া চলছে, তদন্তাধীন আছে, এজন্য আপনাদের সাহস বেড়ে গিয়েছে। এদেশের মাটিতে গণহত্যাকারীদের এবং মানবতা বিরোধী অপরাধ যারা করেছে তাদের পরপর বাংলাদেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ছোট করবার জন্য পুনরায় যে ধরনের অপরাধ কর্মে লিপ্ত হচ্ছেন, আপনাদের বাংলাদেশের মানুষ আর কোন ধরনের ছাড় দেবে না। যারা ক্ষমা চায় না তাদের জন্য রিকনসিলিয়েশন নয়, আপনাদের সুযোগ দেওয়া হয়েছে, তারপরে যেহেতু আপনারা ক্ষমা চান নাই, আপনাদের প্রতি আর কোন ধরনের দরদ দেখানোর সুযোগ নেই। যেখানে আওয়ামী লীগের প্রেতাত্মা পাওয়া হবে সেখানে তাদের ধবল ধোলাই দিতে হবে। আমরা আজকের এই সভা থেকে আহ্বান জানাচ্ছি, জেনেভায় যারা ডক্টর আসিফ নজরুলের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে তাদেরকে আইন অনুযায়ী যে ধরনের সর্বোচ্চ শাস্তি দেওয়া প্রয়োজন, অন্তর্বর্তীকালীন সরকার যাতে সে
সদস্য সচিব এরশাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন একটি প্রোগ্রামে সরকারের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের মাননীয় আইন উপদেষ্টা সেখানে অংশগ্রহণ করেন। তিনি যখন দেশের উদ্দেশ্যে ফিরবেন তখন জেনেভা এয়ারপোর্টের সামনে পতিত আওয়ামী লীগ, পতিত স্বৈরাচার ফ্যাসিস্টের দোসর, আমরা জানি যে ইউরোপের দেশে থাকলে মানুষ সভ্য হয়, কিন্তু আওয়ামী লীগ কখনো মানুষ হয় না। আমরা দেখলাম যে কয়লা ধুলে ময়লা যায় না, তা আবারও প্রমাণ করলো এই আওয়ামী লীগের চারজন দুর্বৃত্ত। জেনেভার মতো একটি শহরে বাংলাদেশ সরকারের বর্তমানে উপদেষ্টা পরিষদে সবচেয়ে সক্রিয় এবং কর্মতৎপর একজন ব্যক্তি, যিনি শুধু ঢাকা শিক্ষক নন, শুধু শিক্ষক নন, যিনি গোটা বাংলাদেশের এই ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে বর্তমান সরকারের প্রতিনিধিত্ব করছেন। এই ডক্টর আসিফ নজরুল আসমান থেকে আবির্ভূত হয়নি, এই ডক্টর আসিফ নজরুল একদিনে সৃষ্টি হয়নি। আমরা দেখেছি যখন 2012-13 সালে এই হাসিনা কথা বলতে পারত না, এই আসিফ নজরুল সহ যারা কলম যোদ্ধা ছিল, যারা ভাষার যোদ্ধা ছিল, তারা টকশোতে এবং বিভিন্ন সভা সমাবেশে বক্তৃতা রেখেছেন। আপনারা দেখেছেন এদেশের ছাত্র সমাজ যখন প্রদান করে তারা এই আসিফ নজরুল নজরুল থেমে যাবে, আপনারা ভুলের স্বর্গে বসবাস করছেন। এই আসিফ নজরুল গোটা বাংলাদেশে তার অনুসারী আছে। আমরা যেটা এই সরকারকে বলতে চাই যে এই বিষয়।
তাকে 24 ঘন্টা শেখ পরিবারের একজনকেও গ্রেফতার করা হয়নি। দুর্নীতির সাথে সরাসরি খুনের সাথে জড়িত ছিল, তারা একজন গ্রেফতার না হওয়ার কারণে তারা আজকে বারবার আমাদেরকে এরকম হুঙ্কার দিচ্ছে। তারা এও বলছে 10ই নভেম্বর নূর হোসেন দিবসে নাকি জিরো পয়েন্টে সমাবেশ করবে। কালকে আপনারা দেখবেন যে আমাদের এই ছাত্র সমাজ 5ই আগস্টে যেভাবে রুখে দিয়েছিল, আপনাদের এই বাংলায় আর তাই হবে না। ধন্যবাদ সকলকে।
ওটার অফ করতে কর না।
এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে তাহমিনা সন্ধ্যা, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির বর্তমান ভাইস প্রেসিডেন্ট সরকার তাহমিনা সন্ধ্যা।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সাংবাদিক ভাই, আমরা আজকে শুধু একটি কারণ, সেটা হলো এই ফেসিবাদীদের অপমান, যে অপমান আমাদেরকে আমাদের স্যার ডক্টর আসিফ নজরুলকে করা হয়েছে, আমাদের উপদেষ্টাকে করা হয়েছে, যেটা অমানবিক এবং অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার। আমরা জুলাইয়ের শহীদদের রক্ত এখনো শুকিয়ে যায় নাই, আমরা এখনো সবাই সোচ্চার হলে আপনারা কেউ থাকতে পারবেন না। আপনাদের সাবধান করে বলছি, এই শেখ হাসিনা আর ষড়যন্ত্র নয়, ষড়যন্ত্র সব শেষ। কারণ আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা সব জেগে উঠেছি আমরা। সবাইকে ধন্যবাদ। আমরা সবাই এই ষড়যন্ত্র রুখতে জানি কিভাবে এরা ষড়যন্ত্র রুখতে হয়। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ডিন, আইন অনুষদের ডিন ডক্টর একরামুল হক। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য দিবে আইন বিভাগের 23 ব্যাচের সাবেক শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় এলএলএম অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ জয়নাল আবেদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এখানে আজ আমরা কেন মিলিত হয়েছি। সুইজারল্যান্ডের জেনেভা এয়ারপোর্টে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের কিছু কুলাঙ্গার আমাদের প্রিয় শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিপ্লবের সমর্থনকারী, বিপ্লবের পক্ষে অবস্থানকারী শিক্ষক জনাব আসিফ নজরুলের সাথে যে অসৌজন্যমূলক আচরণ করেছে তার প্রতিবাদ করার জন্য।
আসিফ নজরুল স্যার একজন ভদ্রলোক, তিনি জানেন না কিভাবে আওয়ামী লীগ কুলাঙ্গারদের হ্যান্ডেল করতে হয়। কিন্তু আমি বলতে চাই, এই সভা থেকে বলতে চাই, আমরা স্যারের ছাত্র হিসাবে জানি আওয়ামী লীগকে, ছাত্রলীগকে কিভাবে হ্যান্ডেল করতে হয়। ইতিমধ্যে এর মাধ্যমে প্রমাণিত হয়েছে ছাত্রলীগ নিষিদ্ধ করা কতটা জাস্টিফাইড ছিল। আর একটা কথা যেটা আলী নাসের বলেছে, গণ অভ্যুত্থানের সরকার হচ্ছে 100% মেজরিটির সরকার, যে কোনো সাংবিধানিক নির্বাচনের সরকারের চাইতে 100 গুণ বৈধ সরকার। কাজেই আসিফ নজরুল স্যারের উপর যে কোনো হুমকি মানে বাংলাদেশের হুমকি। কাজেই বাংলাদেশের হুমকি কেন হলো, আসিফ নজরুল স্যারকে কেন জেনেভাতে অসৌজন্যমূলক আচরণ করা হলো, তার জন্য ইমিডিয়েটলি সুইজারল্যান্ডের এমবাসিতে যে সমস্ত আওয়ামী লীগের দোসর কর্মকর্তা রয়েছে অবিলম্বে তাদের প্রত্যাহার করে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করার জন্য অনুরোধ করছি। এবং যে সমস্ত কুলাঙ্গার স্যারের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে, গণঅভ্যুত্থানের সরকারের একজন বিশিষ্ট প্রতিনিধি হিসাবে সরকারের উচিত সে সমস্ত কুলাঙ্গারদের ব্যাপারে খোঁজ খবর নিয়ে তাদের পাসপোর্ট হস্তগত করার জন্য। এবং আরেকটা কথা বলতে চাই, আওয়ামী লীগ সাপকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। কাজেই যে কোনো প্ল্যাটফর্ম থেকে দল মত নির্বিশেষে দেশ, জাতি, সমাজ, পরিবারকে বিষমুক্ত রাখার জন্য, ভালো রাখার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। আসিফ নজরুল স্যারের মতো একজন ভদ্রলোককে যারা এই এত বিপ্লবের পরও 2000 হত্যা করার পরও যাদের অনুশোচনা না হয়ে একজন ভদ্রলোককে আক্রমণ করতে পারে, তাতে আপনারা বুঝতে পারেন তারা সুযোগ পেলে কি করতে পারে। কাজেই সেই সাপ যাতে আর ফনা তুলতে না পারে, তাদেরকে এখনই মেরে ফেলতে হবে। আমি অবিলম্বে সরকারকে এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ কাজী মোহাম্মদ জয়নাল আবেদিন। এখন আমাদের মাঝে বক্তব্য দিবেন আইন বিভাগের 13তম ব্যাচের শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থী অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয়, আইন বিভাগ আমাদের প্রাণের আইন বিভাগ। সেই আইন বিভাগের জনপ্রিয় শিক্ষক জনাব আসিফ নজরুলের উপরে স্বৈরাচারী সরকারের নগ্ন হামলাকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি প্রতিবাদ জানাচ্ছি এই হামলার সাথে যারা জড়িত, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, আমি বিনীত অনুরোধ করবো আইন বিভাগের একজন শিক্ষার্থী হিসাবে ইমিডিয়েটলি ওই সমস্ত পতিত স্বৈরাচারের দোসরদের ইমিডিয়েটলি আইনের আওতায় আনার জন্য।
আসিফ নজরুল আমাদের বড় ভাই, উনি আইন বিভাগের আমাদের শিক্ষক। আমি চাই এই বিভাগের একজন শিক্ষক হিসাবে এর সর্বোচ্চ বিচার। কারণ আসিফ নজরুল আমাদের প্রাণের একজন শিক্ষক, জনপ্রিয় মানুষ, একজন নির্ভেজাল মানুষ, একজন দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার একজন মানুষ। তাই আমি অবিলম্বে নিবেদন করব এই সভা থেকে এই সমস্ত দোসরদের ইমিডিয়েটলি আইনের আওতায় এনে বিচার করার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য দিবে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির বারবার নির্বাচিত সম্পাদক, বাংলাদেশ বার কাউন্সিলের নির্বাচিত সদস্য, কারা নির্যাতিত সিনিয়র আইনজীবী, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত জননন্দিত শিক্ষক, আমাদের সবার শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের অগ্রজদের ছোট ভাই, বাংলাদেশের অতি সাম্প্রতিক জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম প্রকাশ্য এবং নেপথ্য কারিগর ডক্টর আসিফ নজরুলের সঙ্গে সুইজারল্যান্ডের কতিপয় জয় বাংলা স্লোগানধারী যেভাবে তার পথরুদ্ধ করেছেন, যেভাবে তার গতিপথ রুদ্ধ করেছেন, যেভাবে তার ফ্রি মুভমেন্টকে বাধাগ্রস্ত করেছেন, তার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের বর্তমান এবং সাবেক শিক্ষার্থীদের আজকের এই প্রতিবাদ সমাবেশে যারা যোগদান করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমি যে কয়েকটি শব্দ বললাম যে তার গতিরোধ করা হয়েছে, তাকে বাধা প্রদান করা হয়েছে, এই কথাগুলো অত্যন্ত ডিপ্লোম্যাটিক ওয়ার্ড। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনেকেই আহ্বান জানিয়েছেন। আমি একসময় ডিপ্লোম্যাসি করেছি, আমি ডিপ্লোম্যাটিক অ্যাসাইনমেন্টে লন্ডনে ছিলাম। এই শব্দগুলো অর্থের সঙ্গে আমি সম্পূর্ণভাবে পরিচিত। আমি অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, স্টেট টু স্টেট আপনারা অবিলম্বে যোগাযোগ করে পুরা ভিডিওটি পাঠান, পাঠিয়ে বলেন আপনার দেশের একজন ডিপ্লোম্যাটিক অ্যাসাইনমেন্ট ইমিউন একজন ব্যক্তির সঙ্গে সেই দেশে বসবাস করি কতিপয় ব্যক্তি এই ধরনের অবস্থা করেছে। আমি নিশ্চিত সেই দেশের আইন শুধুমাত্র নয়, ইন্টারন্যাশনাল আইনের ক্ষেত্রেও ডক্টর আসিফ নজরুলের প্রতি যে আচরণ করা হয়েছে সেটা সম্পূর্ণভাবে একটি ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচিত হবে।
এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা আরেকটি বলতে চাই যে আজকে কেন ডক্টর আসিফ নজরুলকে টার্গেট করা হলো? আজকে আমরা এখানে বক্তব্য রাখছি আমাদের শিক্ষক হিসেবে, কিন্তু কথা মনে রাখতে হবে, ডক্টর আসিফ নজরুলকে টার্গেট করার অন্যতম কারণ হচ্ছে আজকে যে পতিত স্বৈরাচার এবং পতিত স্বৈরাচারের বিরুদ্ধে বিগত 17 বছর ধরে নিরলসভাবে তিনি বক্তব্য দিয়ে এসেছেন। অতি সম্প্রতি জুলাই থেকে শুরু হওয়া এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলনে ছাত্রদের পাশে থেকে প্রকাশ্যে যিনি ছাত্রদের পাশে থেকে আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন ডক্টর আসিফ নজরুল। তার আহ্বান, তার টকশো, তার বক্তব্য, ছাত্রদের পাশে দাঁড়ানো, তার যে চিরচেতা, সমস্ত কিছুর কারণেই আজকে জুলাই আগস্টের বিপ্লব সফল হয়েছে বলে আমরা মনে করি। আরেকটি কথা বলতে চাই, বলে শেষ করতে চাই। ডক্টর আসিফ নজরুল আমরা তাকে শিক্ষক হিসেবে জানি, তিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি, সব কথা সবসময় বলেন না। আমি বলতে চাই, আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যে যে স্টেক হোল্ডারের সঙ্গে বিভিন্ন সঙ্গে মত বিনিময় হয়েছে, যেগুলো আমরা টেলিভিশনে দেখেছি, অমুক অমুক বঙ্গভবনে যাচ্ছেন, অমুক অমুক জায়গায় যাচ্ছেন, এই পুরা প্রক্রিয়াটির সঙ্গে ডক্টর আসিফ নজরুল সাহেব অনুঘটকের ভূমিকা পালন করেছেন এবং সে কারণে আজকে ডক্টর আসিফ নজরুলকে এভাবে আক্রমণ করা হয়েছে, আক্রমণ করার চেষ্টা করা হয়েছে। শেষ কথা বলতে চাই, ডক্টর আসিফ নজরুলের বডি ল্যাঙ্গুয়েজ আমাকে গর্বিত করে। এই হায়নাদের বিরুদ্ধে দেশের মধ্যে আন্দোলনের সময় ডক্টর আসিফ নজরুল যেভাবে দৃঢ় চেতনা নিয়ে সবসময় তার বিরুদ্ধে বক্তব্য রেখেছেন, কোন ভয়কে উপেক্ষা করে, আমি মনে করি এতগুলো কমপক্ষে এক ডজন জয় বাংলা স্লোগানকারী হায়নাদের বিরুদ্ধে যেভাবে তিনি শক্ত হাতে যেভাবে প্রতিবাদ করেছেন, সেটাকে হ্যান্ডেল করেছেন, এজন্য আমরা প্রত্যেকে গর্ববোধ করতে পারি। আমি আর বক্তব্য রাখবো না, শুধু এটুকু বলতে চাই, এই বিভাগের বাংলাদেশের অন্যতম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবীদের অন্যতম তীর্থস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ। এখানে যারা আছেন, আমি অন্য কোনো বিভাগকে ছোট করতে চাই না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় দেখবেন টপাররা কিন্তু সবসময় আইন বিভাগে ভর্তি হয়। আমরা যারা আছি, আমাদের প্রত্যেকের সামাজিক অবস্থান, আজকে শিক্ষকের প্রতি ছাত্রের দায়িত্ব, দেশের প্রতি আমাদের মমত্ববোধ এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা সমবেত হয়েছি। অবিলম্বে ডক্টর আসিফ নজরুলের প্রতি যারা অন্যায় আচরণ করেছেন, তাদের যদি কোনো কারণে বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, তাদের বিরুদ্ধে বাংলাদেশের আইনে প্রচলিত ব্যবস্থা গ্রহণ করুন। আর যদি তারা ভিনদেশি সুইজারল্যান্ডের নাগরিক হয়ে থাকেন, স্টেট টু স্টেট কন্ট্যাক্টের মাধ্যমে অবিলম্বে তাদের বিরুদ্ধে সেদেশের আইন এবং আন্তর্জাতিক আইনে ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।